বরিয়া বরিয়া থাকেন দর্শকরা, কোনকালে জানি কি গইতে যায় বলা যায় না। আজ বল পিটাইয়া গুড়া গুড়া করি হালাইবো, পারবা না পারবা না। মুই কেডা? বরিশাল দলের কিং। ওরে হালাক গর্ব, তুই বরিশালের কিং, হেলে মুই কেডা? শুরু হইয়া গেছে গরিবের বিপিএল খেলা। বল করবেন আবু হায়না রনি। বল দেহি জাগা মতন ঘষতে আছে, ঘষা শেষে দৌড় শুরু করছে, বল দইরা মারি হালাইছে, ব্যাটসম্যান হুমুরাইয়া বাড়ি দিছে, স্কুলে চাইয়ে দেখে মাঝখানে ঠ্যাং নাই। এখন মগো মাঠে ব্যাট একটু হাতে লইয়া মাঠের মধ্যে হাইন্দে যাইবেন সেই কুখ্যাত প্রখ্যাত ব্যাটসম্যান মিস্টার সাকিব আল হাসান। অকি আয় সিলাইন্না মাতারি গোলা হান মুড়ি ডেন্স মারিয়া মাঠের মধ্যে হাইন্দে পড়ছে, সে কেডা? মগো অলরাউন্ডার। হরিয়া বরিয়া থাকেন দর্শকরা, কোনকালে জানি কি গইতে যায় বলা যায় না। আজ বল পিটাইয়া গুড়া গুড়া করিয়া হালাইবো, আগা আটকায় রাখনের লাগিয়ে এই রকমের করতে আছে। কতক্ষণ পরে কি করে আল্লাহ ভালো জানে। তবে ব্যায়ামটা কিন্তু এক কি হইলো কি হইলো, এখন দেখি আবার বুক ডাউন দিতে আছে, দেনাই একসে শক্তি বাড়াইতে আছে। হ্যাঁ কুইতে আর বুক ডাউন দেওয়া লাগবো না। লাইলা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ মাবুদ। ব্যাট হাতে লইছে, মনে হয় খেলা শুরু করবে এখন। এই একা ব্যাট দেখি আবার থুইছে। মুই তো কইছিলাম এই সাকিব আল হাসান কিন্তু এক্সের অলরাউন্ডার, আর নাইলে কি জাহেদ খানের লাহান পল্টি দেওয়া এত সোজা? আর উক্ক পল্টি দেন এই দিয়ে হালাইছে। ডিগবাজি কয়টা আল্লাহ ভালো জানে। এই বেটা তুই হইরা হইরা থাকবি না, এ হালার পহালা, তুই দেহি মোর মাথাটা খাইছো আয়। এ মোর ব্যাটটা কই? এ এই মাল্লার পো মাল্লা, তুই মোর মাথা খাইছো। এ বান্দরের সা মুই কেডা? তুই যে মরলে হে হালাক গর্ব ব্যাট দিয়ে পিটে একালে গুড়ো গুড়ো করে হালাম কলম। ডরাইস কলম একটু, মোরে কলো সবাই ডরায়, তোরে মুই ডরাই না। কথা উইস কইরা কইস কলম, ব্যাট দিয়ে পিটে কিন্তু একালে ঠ্যাং ছুড়ে এলাম। ওই লম্বার হুমকি তো মোর কিছুই হয় না। তাইয়া দেহ দি হালার ফালা একটু ডরায় না। এ বল তুই তোর মাথার উপরে পিটা মুকলো। হুম পারবা না পারবা না। মুই কেডা? বরিশাল দলের কিং। ওরে হালাক গর্ব, তুই বরিশালের কিং, হেলে মুই কেডা? মুই দেহি রংপুর রাইডার্স এর কিং। এ মোরে হইলো হাঙ্গো পৃথিবীর সবাই বোঝো, ওয়ার্ল্ডের সব মাইসে মোরে চেনে। এ মাইন্দারটা কেনু দিয়ে এককাল আউলই হালাম। খয়রাতির বো খয়রাতি। এই এহেন হইছে কি স্যার, এই খয়রাতিটা মোর মাথা ভাঙ্গি হালাইছে। এখন আমি বিচার করেন আনাইলে কিন্তু কেমনে ওর মাথার কাটি ছুড়িয়ে এলাম। না স্যার, হালাক গর্ব মোর নামে এক্সের মিছা কথা কয়। এ যাও যাও যাও, এক্সের মিছা কথা কও কি লেগে নামে, যাও তুমি যাও। মাল্লোডারে দিমুনি একটু পারি স্যার। এ বাল হাসান তুই এখন পিডা। আম্পায়ার স্যার এখানে বইয়া পিডা মু হয় ওখানে বইয়া পিডা পিডা পিডাবি কি বাইতে বইয়া? আজ তো পিডাই হলাম বল গুঁড়ো গুঁড়ো করিয়া, পরে বল পাইব না বিশ্বেই এইখানে। এইবার থানা প্রান্ত থেকে বল করলেন আবু হায়না রনি। বাল হাসান ব্যাট দিয়ে হালায় দিলেন স্টাম্প এবং আউট আউট আউট। আম্পায়ার এক আঙ্গুল জাগায় দিছেন। সাকিব আল হাসান অকাপ হয়ে গেলেন। এ মাল্লাটা কি আউট হইছে? কোন আউট হয় নাই, এখন আউট এ মানি না। ভালো করে খারাই দাঁড়িয়ে নাই, আগেই বল করে দিছে, এই আউট হইব না আমি মানি না। আউট দিছেন ভালো হইছে স্যার। এ থাবর দিন কলম মাল্লার স্যার, আমি আত্মামান আত্মামান স্যার আঙ্গুল জাগায় দিছেন আউট আউট। ও স্যার কানে কানে একটু হনেন দেখি। স্যার আউট দিয়েন না, আমের হানে মুই একটু জাইঙ্গা দিম উপহার, জাইঙ্গা জাইঙ্গা, আমি খালি একটু কইয়া দেন আউট হয় না। এবারে কোন আউট হয় না, এবারে এগুলো এগুলো আরে মাল্লা গুলো সামনে আয়, এই আউট দেওয়া যাইব না, সমস্যা আছে, কর্তৃপক্ষ ঝামেলা আছে, তোরা জাগিয়ে যাই আবার খেলা শুরু কর, যা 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 যা। ও স্যার কানে কানে একটু হনেন দেখি, আউট দিয়ে দেন, আমের হানে একটা গার্লফ্রেন্ড দিমু।
আরে বেটা যা দেখি যা।
এবারে আউট দেবে না, দাও না কা। কত বড় সাহস মাইন্দার আবার স্যারের ঘুষা দে, মনে করছে স্যারে ঘুষ খাইবো। আউট করতে না, স্যারের ঘুষ দিয়ে আউট দিব। মুই কেডা হে এই তো জানে না, মোরে আইছে আবার আউট করতে। এইবার একখান ছয় মারতেই হইব, আর নাইলে মান সম্মানের গায়ে সালাও থাকবো না। আল্লাহ হালার ফালা আউট হইতো খয়রাতিরে দুইটা দিতাম, যেমনি হোক একখান ছয় মারতেই হইব। এ দেহি দৌড় শুরু করছে, আয় এই রকমের ব্যাঙ্গেল লান লাফায় কা, বল ধরে মারছে, বল হাসান উড়াইয়া মারলেন এবং ছয় এবং ছয়। অকি আয় ব্যাট গেলে কমবে, চাইয়ে দেখো এখন কেমনটা লাগে। এ ব্যাট নিছে কোন হালার ফহালায়। ওরে মাল্লার পো তুই ব্যাট নিছো না? ওরে মাবুদ রে, মোর বুকটারে খাইছে রে, ইয়ার আগে মোর মালদাটারে খাইছে, আইজ বাতারি বেগমের পোলারে জম্মের শেষা শেষমু হালাগুয়ার পো তোর এই যে ববের কোটা কুটমু। এ পলাবি না কলম পলাবি না, খারা কইছি তোর মাথার কাটে এই যে ছুটামু। এই এ বেটা খারা দেহি আমগাছ স্যার আমি হরেন দেহি আর তাউলটা বাসাই এক দিমু। দেখেন দি স্যার খরাইতাটা কেমন করে, আর মাথা না ভাঙ্গে মুই এই যে বাইতে যাম না। আরে এন্দি পেন্দি গুড়ো গারা থাম দেহি কি হইছে ক দেহি মোর দ্বারে ক। ও স্যার এই মাল্লটাই মোর বুক পাসাইয়া ব্যাট মারছে। এ বেটে তুই আর বুক পাসাইয়া ব্যাট মারছ কা? এ আমগাছ স্যার মুই কি ইচ্ছা করে মারছি? ছুটতে গেছে কি মোর দোষ? না স্যার খরাইতাটা ইচ্ছা করে মারছে। হয় মুই বুঝছি এই কারো দোষ না, এখন তোরা দুইজন মিললে যাই আবার যায় ব্যাটিং শুরু কর যা দৌড় দে। এইবার আম্মেগো মধ্যে ব্যাট করবো বরিশালের কিং। অ কি আয় তুই ওরকমের সিঙ্গুর মাছের লাল্লা ফাওকা ব্যায়াম ট্যাম কইরা হে এক্সের রেডি হইতে আছে, রকমক সারাইতে আছে, বল কমে পিটায় বলা যায় না। থানা প্রান্ত থেকে দৌড়াই আইতে আছেন মারমুখী ভঙ্গিতে সাকিব আল হাসান। এইবার কিন্তু মারলেন এবং ব্যাঙ্গেল লাহান পড়লেন। বরিশালের কিং বলের হোগা পাসাইয়া মারলেন, বাল হাসান ক্যাচ ধরলেন। আউট স্যার আউট, এই দেন এই দেন স্যার বল মোর হাতের মধ্যে স্যার, আজ জাগান না কাজ জাগান, এই তো এই তো ঠিক আছে স্যার, এই আউট আউট। আহারে করছে কি এ মুই মানি নাই মানি নাই, হইব না ক্যাচ হইব না স্যার, আঙ্গুল একটু ঘুরন দেন দি ঘুরন দেন দেহি। এবারে কোনো ক্যাচ হয় না, একশের ছয় হইছে ছয় হইছে খালি ছয় আর ছয়। এ খরাইতাড়া এই দেখ বল মুই ক্যাচ ধরছি, এই দেখ ক্যাচ ধরছি দেখছো, কোনো ছয় হয় নাই কেন মুগলম এককালে। ওরে খরাইতাড়া ব্যাট দিয়ে পিটে এককালে সোজা করি হেলাম, মাল্লার ঘরে মাল্লা বল মারি এককালে গুড়ো গুড়ো করি হেলাম তো থতমা। ছয় দিতে হইব ছয় ছয়। দেখো দি মাইন্দারটা কেমন করে। ওরে স্যার দেখেন না মাল্লাটা কেমন করে, ধরেন না কা মাল্লাটা। ওরে ফুডার ঘরে ফুডা, খারা কইছি খারা, আর খারান লাগবো না, সবাই পেজটারে ফলো দিয়া হেয়ার পরে যাইয়েন।